নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইলে আপনাদের আরেকবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্টিং করছি। দেখুন, গরমে সব থেকে বেশি যেটা চলে হাফ প্যান্ট। গরমে হাফ প্যান্ট লাগবেই পরার জন্য। এই দেখুন, ছেলেদের হাফ প্যান্ট নিয়ে চলে এসেছি আজকে। দেখুন, এগুলো হচ্ছে প্রিন্টেডের উপরে, বামচামস টাইপের, ফাঙ্কি টাইপের যেগুলো হয়, কাপড় একদম সফটের উপরে থাকবে, এলাস্টিক থাকছে, সাইডে পকেটও থাকছে। আর এই পকেটে মজার ব্যাপার কি, পকেট এত বড় যে মোবাইল দুটো দুটো থেকে তিনটে মোবাইল চলে যাবে। সব থেকে বেশি সমস্যা কি হয়, হাফ প্যান্টে মোবাইল রাখার সমস্যা হয়। এই যে পকেট আছে, পকেটে দু থেকে তিনটে মোবাইল আরামে চলে যাবে। এই দেখুন, এই একটা জিনিস, এটা প্রিন্টেডের উপরে আছে, এটারও সাইডে পকেট আছে। আর এটা যেটা থাকছে, এই দেখুন, এটা দু সাইডেই পকেট আছে। এগুলো আপনার থাকছে এরকম বক্স প্যাকিং। এই দেখুন, এরকম বক্স প্যাকিং এ। এই বক্সে থাকছে আপনার এক বক্সে দশ পিস থাকছে, দশটা দশ রকমের কালার। দেখুন কালারগুলো কত সুন্দর সুন্দর প্রিন্টগুলো। দেখুন, একটা আমি ওপেন করে দেখাচ্ছি, এরকম প্যাকেটিং থাকছে। এটা যেরকম সাইজ লেখা আছে দেখুন ডবল এক্সেল। আপনি আমাদের কাছে হাফ প্যান্ট পেয়ে যাবেন এস থেকে নিয়ে ফোর এক্সেল সাইজ পর্যন্ত পেয়ে যাবেন, S, M, L, X L, four X L, three X L আরামে পেয়ে যাবেন। দেখুন, থ্রি এক্সেল ফোর এক্সেল চট করে পাওয়া যায় না এত বড় সাইজ, কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হাফ প্যান্ট আমাদের কাছে পঞ্চাশ টাকা থেকে আপনারা স্টার্টিং পেয়ে যাচ্ছেন বড়দের হাফ প্যান্ট। এই দেখুন কাপড়গুলো দেখুন কত স্ট্রেচ করছে, আর এগুলো সফট, একদম গরমে পরার জন্য খুবই আরামদায়ক জিনিস। এগুলো আপনার এই যে কালার চার্ট যেগুলো থাকছে, এই দেখুন সব আলাদা আলাদা কালারের থাকছে, দশটা দশ রকমের কালার চার্ট। কালারগুলো খুবই সুন্দর সুন্দর। এই দেখুন, এটার প্রিন্টটা এরকম ছিল। আর এগুলো হচ্ছে গেঞ্জি কাপড়ের, একটু ফাঙ্কি টাইপের, পিছনে প্লেন থাকছে, সামনে এরকম ডিজাইন থাকছে। এই দেখুন ডিজাইনের মধ্যে এরকম চেন থাকছে পকেটে, আবার সাইডিং চেন, এই যে এরকম চেন থাকছে দু সাইডে, এলাস্টিক। আর এগুলো কাপড় যেগুলো একটু ফ্যান্সি টাইপের, এগুলো এগুলো ধরুন আপনি কোথাও গেলেন, গোয়া গেলেন, দীঘা গেলেন ঘুরতে, এগুলো ক্যারি করতে পারেন। এগুলো মানে খুবই ফাঙ্কি টাইপের। এই দেখুন জিনিসটা, এটা হচ্ছে দানা কাপড়ের মধ্যে, এটারও সাইডে পকেট আছে, পকেটে আবার চেন আছে, চেনের আবার গার্ড দেওয়া আছে। দেখুন, এই দেখুন এরও কালার চার্ট যেগুলো থাকছে, এই দেখুন এটা বক্স প্যাকিং এরকম থাকছে, একটা বক্সে দশ পিস থাকছে, দশটা দশ রকমের কালার চার্ট থাকছে। এই দেখুন সব এরকম প্যাকিং, কালারগুলো সব লাইট ডিপ মিশিয়ে থাকবে। এই দেখুন, দেখুন একটা আমি এর মধ্যে থেকেও ওপেন করে দেখাচ্ছি। এই যে জিনিসটা, কোমরে এখানে দড়ি দেওয়া আছে অ্যাডজাস্ট করার জন্য, প্লাস এলাস্টিক তো আছে। আর দাম, এগুলো দাম যেগুলো বলছি স্টার্টিং থাকছে আমাদের কাছে হাফ প্যান্ট শুধু পঞ্চাশ টাকা থেকে, ফিফটি রুপিস অনলি। এই দেখুন নেক্সট, এটা হচ্ছে গেঞ্জি কাপড়ের উপরে, একদম বড় size, jumbo size, Sumo size যাকে বলে, সব কাপড়ের উপরে থাকবে, বড় সাইজের মধ্যে ফুললি স্ট্রেচেবল। এই দেখুন দেখুন নেক্সট কালেকশন আপনাকে দেখাচ্ছি। নেক্সট কালেকশন এটাও একটু ফ্যান্সি কাপড়ের উপরে, এটা লাইক্রা টাইপের। এই দেখুন ফুললি স্ট্রেচ করবে, এরকম চওড়া এলাস্টিক থাকবে, প্লাস পকেটে চেন দেওয়া থাকবে। দেখুন এটারও আমি একটা আপনাকে বক্স দেখাচ্ছি। এই দেখুন এটার কালার চার্ট যেরকম থাকছে এরকম কালার চার্ট থাকছে এটা। দেখুন এর কালার চার্ট এরকম থাকছে, লাইট ডিপ সব রকম মিশিয়ে। এই দেখুন একটা এটার মধ্যে থেকে ওপেন করে আমি দেখাচ্ছি। আর দেখুন গরমে যে হাফ প্যান্ট চলবেই, দোকানে রাখলে গরমে হাফ প্যান্ট রাখতেই হবে, এটাই সব থেকে বেশি বিক্রি ছেলেদের হাফ প্যান্ট আর টি শার্ট। টি শার্ট তো আমাদের কাছে আপনি পেয়েই যাবেন। এটা আজকে যেটা ভিডিও বানাচ্ছি আমি হাফ প্যান্টের উপরে বানাচ্ছি, এই দেখুন এলাস্টিক আছে। আর আমাদের শপের যে অ্যাড্রেস, আমাদের শপ ব্যান্ডেলেও আছে, আবার কলকাতা বড় বাজারেও আছে। ব্যান্ডেলে যেটা অ্যাড্রেস, ব্যান্ডেল স্টেশনের একদম পাশে। আর কলকাতার অ্যাড্রেস হচ্ছে one forty seven M G road, White House hotel আছে তার ঠিক পাশে, আর সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া আছে তার ঠিক অপোজিটে আমাদের দোকান কলকাতায়। এই দেখুন এটা হচ্ছে কটনের মধ্যে বক্সার যেটাকে বলা হয়, গরমে সুতির যেটা মানে সব থেকে পরে আরামদায়ক কটনের মধ্যে বক্সার। আর এগুলোর এই দেখুন মজার ব্যাপার কি, পকেট আছে, পকেটে চেন দেওয়া আছে। এই দেখুন পকেট অনেক বড় পকেট। দেখুন আমি একটা ফোন এর মধ্যে গলিয়ে দেখাচ্ছি, এই যে ফোন বোঝাই যাবে না কোথায় গেল, দুটো থেকে তিনটে ফোন আরামে চলে যাবে পকেটে। মেন সমস্যা এটাই হয় ছেলেদের কি ফোন রাখার পকেটে। এই দেখুন এর পিছনেও পকেট আছে। দেখুন নেক্সট কালেকশন আমি দেখাচ্ছি, এগুলো হচ্ছে কটনের উপরে আছে, পিওর কটন। এই দেখুন নেক্সট কালেকশন বক্সার দেখাচ্ছি একটা, এটাও কটনের উপরে থাকছে, এটাও চেন আছে। এটার কি সামনে মজার ব্যাপার জিপও আছে, এই দেখুন সামনে জিপ দেওয়া আছে। আর এগুলো সাইজ আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন S, M, L, X L, double X L, three X L, four X L পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই দেখুন এটার প্রিন্ট বিভিন্ন রকম পাবেন, এটার এরকম পিছনে পকেট আছে। আর কাপড় যেগুলো পুরো সফট কাপড়ের উপরে, একদম মোলায়েম, এক মুঠোতে চলে আসবে। দেখুন কাপড় দেখুন কত সুন্দর। এই দেখুন নেক্সট কালেকশন, এটাও একটা প্রিন্ট আছে, এটাও কটনের উপরে বক্সার যেটাকে বলা হয়, পিছনে পকেট আছে, সাইডে পকেটে পকেট আছে, প্লাস সামনে জিপের জায়গা আছে। এই দেখুন নেক্সট কালেকশন আমি দেখাচ্ছি। নেক্সট কালেকশন কটনের হাফ প্যান্ট। দেখুন কালারগুলো কত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কালার। আর প্রত্যেক মালের উপরে আমাদের এরকম বারকোড লাগানো থাকবে, কি সাইজ কত দাম পুরো সম্পূর্ণ বিস্তারিত দেয়া থাকবে বারকোডে। এই দেখুন এটা হচ্ছে নর্মাল যেটা হাফ প্যান্ট বলা হয়, জিনিসটা দেখুন কত সুন্দর। আর কাপড় যেটা থাকবে একদম ফাইন কাপড়ের উপরে থাকবে, পাতলা ফাইন, গরমে পরে আরাম। আর এটারও সাইডে পকেট থাকবে, পকেটে চেন দেওয়া থাকবে। এরকম পকেট থাকবে, পকেটে চেন প্লাস সামনে জিপ আছে। আর এটা যেটা দড়ি আছে দেখুন, অ্যাডজাস্ট করার জন্য দড়ির ব্যবস্থা আছে। এগুলো যেগুলো থাকছে ধরুন এরকম বক্স প্যাকিং এ থাকছে। এটা যেটা দেখালাম আপনাকে, এটা এরকম ছটা কালার পেয়ে যাচ্ছে, ছটা ছ রকমের কালার, ছ রকমের ডিজাইন। দাম দাম খুবই সামান্য। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা চলছে eight one triple zero three four double one seven, এই নাম্বারে আমাদের কলও করতে পারবেন কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজও করতে পারেন, আমরা বিস্তারিত আপনাকে জানিয়ে দেবো। দেখুন এরকম বক্স প্যাকিং এ থাকছে, এগুলো বক্সার। এই যে পেছনে পকেট আছে, দেখুন সামনে জিপের জায়গা আছে, কাপড় একদম সফটের উপরে। আর দাম দাম খুবই সামান্য। এগুলো হাফ প্যান্ট স্টার্টিং হচ্ছে আমাদের কাছে পঞ্চাশ টাকা থেকে। এই দেখুন এটার কালারগুলো দেখুন, একটা বক্সে দশ পিস পাচ্ছেন, দশটা দশ রকমের কালার চার্ট, লাইট ডিপ সব মিক্স করে থাকবে। দেখুন প্রিন্টও দশটা দশ রকমের, একই প্রিন্টের না কিন্তু। দেখুন প্রিন্টগুলো কত ইউনিক ইউনিক প্রিন্ট, দশটা দশ রকমের প্রিন্ট থাকছে। এই দেখুন আমি এটার আরেকটা বাক্স দেখাচ্ছি, ওটা গেল ডিপ সেট। এই দেখুন এর যদি লাইট সেট লাগে, আপনাদের লাইট ডিপ যে যেরকম কাস্টমার ডিমান্ড করবে মানা করবেন না কখনো, আপনারা দিতে পারবেন। এই দেখুন জিনিসটা দেখুন, লাইট লাগলে লাইট দেবো আপনাকে, ডিপ লাগলে ডিপ দেবো, সব ধরনেরই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। প্রিন্টগুলো দেখুন কত সুন্দর সুন্দর ইউনিক প্রিন্ট, একদম ফাঙ্কি টাইপের। এটারও আমি একটা ওপেন করে দেখাচ্ছি, দেখুন এটা খুবই সুন্দর লাগে, আমার নিজেরই ভালো লাগছে এটা। এই দেখুন জিনিসটা দেখছেন কত সুন্দর, খোলার পরে আরো বেশি সুন্দর লাগছে। এই দেখুন সামনে জিপের জায়গা থাকবে, সাইডে পকেট আছে, প্লাস পিছনে পকেট আছে, একদম সফট মেটেরিয়াল উপরে, পিওর কটন জিনিসটা, যেটা সব থেকে বড় ব্যাপার পিওর কটনের জিনিস, গরমে পরে খুবই আরাম। দেখুন আজকের ভিডিওটা তো মানে আইটেমগুলো দেখালাম আপনাকে সব, কিরকম কি লাগলো জানাবেন। আরো যদি কালেকশন লাগে আপনি আমাদের বিদ্যাসাগর টেক্সটাইলে আসুন, ভিজিট করুন। আরো নতুনত্ব অনেক কিছু আইটেম আছে, সব তো একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়। আমার চারিপাশে দেখতেই পাচ্ছেন কালেকশন অনেক আছে, তো আপনারা আসুন, দেখুন, ভিজিট করুন। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। নমস্কার।